To back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আর একদিন পরে কিন্তু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো যে সকল শিক্ষার্থীদের প্রথমেই গণিত পরীক্ষা, তাদের জন্য আজকের এই সাজেশনটা। আবার অনেক স্কুলে হয়তো গণিত পরীক্ষাটা একটু মাঝামাঝি অবস্থায় বা একটু দেরিতে দিয়েছে, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই সাজেশন থাকবে। তোমরা যে যেখান থেকেই দেখো এই সাজেশনটা 100% তোমাদের কাজে আসবে। তো আজ আমি দেখাবো গণিত পাঠ্য বই থেকে কোন কোন অঙ্কগুলো করলে 100% তোমরা সেখান থেকে কমন পাবে এবং কোন অঙ্কগুলো বই থেকে সরাসরি কিন্তু দেওয়া হবে। তো আমি আজকে তোমাদের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক সাজেশন দেওয়ার চেষ্টা করব। আর আগামীকাল তোমাদের কিন্তু সৃজনশীল আমি সাজেশন দেব, যে 10টা সৃজনশীল দেবো, সেখান থেকে 100% তোমরা 7টা সৃজনশীল পেয়ে যাবা। তবে সেই সৃজনশীলগুলো দেখতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এই চ্যানেলেই কিন্তু ভিডিওগুলো কালকে সন্ধ্যা 6টার সময় আপলোড করে দেব। তো আজ যে ভিডিওটা আমি দেব, এখানে আমি কিন্তু অধ্যায়ভিত্তিক সাজেশন দেব। তো অধ্যায়ভিত্তিক সাজেশন পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার প্রয়োজন। তো সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকার জন্য অনুরোধ করছি। তো প্রথমেই দেখো আমাদের তৃতীয় অধ্যায় পরিমাপের অধ্যায়টা আমরা বের করেছি, তাই না? তো এখানে দেখো তৃতীয় অধ্যায়ে আমাদের পরিমাপের এখান থেকে এমসিকিউ কোনগুলো পড়তে হবে সেগুলো তো আমি অবশ্যই আরেকটা ভিডিওতে বলে দিব, কারণ এমসিকিউ এর জন্য আলাদা একটা সাজেশন আমি অলরেডি বানিয়েছি। এখন আমরা জাস্ট বইয়ের থেকে অঙ্কগুলো দেখব। এখন এখান থেকে আমরা যেই অঙ্কগুলো দেখব সেগুলো হচ্ছে তোমার বোর্ড বইয়ের পেজ নাম্বার 44, ঠিক আছে? বোর্ড বইয়ের 44 নম্বর পেজের তোমার এখান থেকে 14 নম্বর অঙ্কটা, তোমাদের এই যে লাল কালি যেটা দিয়ে আমি দাগাচ্ছি এই অঙ্কগুলো বেশি ইম্পর্টেন্ট। 14 নম্বর অঙ্কটা 100% তোমরা এখান থেকে শিওর থাকো, 14 নম্বর অঙ্কটা 100% তোমার পরীক্ষাতে দেওয়া হবে, ঠিক আছে? তো আমি অধ্যায়ভিত্তিক সব অঙ্ক দেওয়ার চেষ্টা করব না, যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, যেহেতু পরীক্ষার একদম শেষ মুহূর্তে চলে এসেছো, সময় আর খুব বেশি নেই। তো এতদিন যারা আমার ভিডিওগুলো দেখেছো তারা তো অনেক উপকৃত হয়েছো, আর এর আগে সাজেশনগুলো তারা ফিল আপ করেছো। কিন্তু যারা নতুন আমার চ্যানেলে এবং খুব শর্ট টাইমে অঙ্ক কিছু বোঝো না বা কিছুই পারো না, কিন্তু ভালো রেজাল্ট করতে হবে, তো তাদের জন্য আজকের এই সাজেশনটা। দেখো এখান থেকে তোমার করতে হবে, দেখো এই যে 18 নম্বর অঙ্কটা, ঠিক আছে? এই যে 45 নম্বর পেজ থেকে 18 নম্বর অঙ্কটা করবা। আর এখানে তোমার আরেকটা অঙ্ক আছে যে 21 নম্বর অঙ্কটা, 21 নম্বর অঙ্কটা করবা।
আর এখান থেকে কিন্তু তোমার 23 নম্বর অঙ্কটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? 23 নম্বর অঙ্কটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। আর আপাতত এখান থেকে এই পেজ থেকে আর কিন্তু করা লাগবে না। দেখো এই পেজ থেকে আমি মাত্র 4টা অঙ্ক দিয়েছি, 14 নম্বর, 18 নম্বর, 21 নম্বর, 23 নম্বর। এখান থেকে আর অঙ্ক করার কোনো প্রয়োজন নেই। আর যদি সময় থাকে বা অঙ্ক প্র্যাকটিস করার ইচ্ছা থাকে বা তোমার মনে হয় যে না করা প্রয়োজন, তো সেক্ষেত্রে করতে পারো, সমস্যা নেই। আর এখান থেকে 30 নম্বর সৃজনশীলটা অবশ্যই কিন্তু তোমরা দেখে যাবা, কারণ এই 30 নম্বর সৃজনশীলটা অনেক স্কুলেই দেওয়া হবে। আচ্ছা, এবার আমরা কিন্তু পাটিগণিত থেকে চলে এসেছি, এবার আমরা বীজগণিত দেখব। তো বীজগণিতের পঞ্চম অধ্যায়টা আমাদের বার্ষিক পরীক্ষা সিলেবাসে আছে। তো বার্ষিক পরীক্ষা সিলেবাস অনুযায়ী আমাদের বীজগণিতীয় ভগ্নাংশ থেকে কোন কোন অঙ্কগুলো খুব বেশি ইম্পর্টেন্ট সেগুলো এবার আমরা দেখে নেব। তো প্রথমে দেখো আমাদের 85 নম্বর পেজে 5.1 থেকে আমরা দেখব যে কোনগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে খুব খুব বেশি ইম্পর্টেন্ট এই যে এটা, হ্যাঁ, এই যে অঙ্ক নাম্বার, এইটা কিন্তু 100% তোমরা শিওর থাকো। এই অঙ্কটা কিছু না হলেও 16 থেকে 17টা স্কুলে এই অঙ্কটা তোমাদেরকে ক নম্বরে অথবা খ নম্বরে দেওয়া হবে। সৃজনশীল আকারে অঙ্কগুলো আসবে, তো এটা অবশ্যই দেওয়া হবে। আর এখান থেকে আর একটা অঙ্ক খুব বেশি দেওয়া হবে, এই যে এখানে এটা মিনিমাম 22-23টা স্কুলে এই প্রশ্নটা দেবে যে চ নম্বর অঙ্কটা, এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট অঙ্ক, এটা অবশ্যই তোমাকে দেখে যেতে হবে। কে জানে তোমার স্কুলেও তো চলে আসতে পারে, তাই না? এবার দেখো এখান থেকে খুব বেশি ইম্পর্টেন্ট এই যে এখানেও এই যে 2 নম্বরে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের যে অঙ্কটা আছে এখানেও খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অঙ্ক নম্বর। আর এই জায়গায় এই যে চ নম্বরটা খুব ইম্পর্টেন্ট আর এই যে খ নম্বরটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখান থেকে সব অঙ্ক করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এই তিনটা অঙ্ক করলে তোমাদের 100% কমন থাকবে। এবার দেখো এখান থেকে আমাদের এই যে 3 নম্বর থেকে আমাদের কোন অঙ্কগুলো বেশি ইম্পর্টেন্ট এটা একটু দেখতে হবে। এই যে 3 নম্বর থেকে গ নম্বরটা খুব বেশি ইম্পর্টেন্ট আর উঙ্গ নম্বরটা বেশি ইম্পর্টেন্ট। এই হচ্ছে আমাদের এই 85 পেজের অঙ্ক। এবার দেখো আমাদের 86 পেজের অঙ্কগুলো দেখি। এইখান থেকে আমাদের খুব খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে চ নম্বরটা, চ নম্বরটা ভেরি ইম্পর্টেন্ট, এটা বর্গের জন্য নম্বরটা ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তারপরে আমাদের 4 নম্বর থেকে যদি আমরা দেখি তাহলে 4 নম্বর থেকে এই যে খ নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তারপর এখান থেকে আমাদের আপাতত এইটা করবা, আর যদি সময় থাকে তাহলে গ নম্বরটা একটু দেখে যেতে পারো, কারণ গ নম্বরটা 3 থেকে 4টা স্কুলে দেওয়া হবে, এটা একটু দেখে যেতে পারো যদি তোমার স্কুলে চলে আসে সেক্ষেত্রে। তো এটা 5 নম্বরটা আমরা দেখি, সরল করো। সরল করো এখান থেকে আমাদের ক নম্বরটা খুব ইম্পর্টেন্ট। আর এখানে ক নম্বর আছে, এই যে বর্গের যা নাম্বারটা আছে, ঘ নম্বরটা আছে, এটা আমাদের খুব ইম্পর্টেন্ট। তারপরে এই জায়গা থেকে এই যে অঙ্গ নম্বরটা আছে, এটা ভেরি ইম্পর্টেন্ট। এই যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো খুব খুব বেশি ইম্পর্টেন্ট। তোমরা একটু বিশ্বাস করে আমার এই সাজেশনটা যদি ফলো করো তাহলে পরীক্ষার হলে কারোর মুখ আর কালো করতে হবে না, 100% হাসি মুখে পরীক্ষা দিয়ে বের হতে পারবা। কারণ এই যে একটা মনে করো অঙ্ক পরীক্ষাটা যখন আমরা হলে যাই, যখন প্রশ্নটা হাতে পাই অটোমেটিক্যালি আমাদের মুখটা কালো হয়ে যায়। কারণ কি, আমরা এত অঙ্ক করি কিন্তু কোনো অঙ্ক কমন পাই না। আমাদের কিন্তু অঙ্কগুলো বই থেকে দেয়া হয় কিন্তু আমরা আসলে বুঝতে পারি না। তো এটা হচ্ছে সমস্যা। আবার অনেকে আছো যে বলছো হয়তো যে ম্যাম আপনার এই সাজেশনটা যে ফলো করব, মানে যারা আর কি নতুন, যারা আমার চ্যানেলে আজকে নতুন তাদের ক্ষেত্রে তারা হয়তো অনেকে এটা ভাবতে পারো যে ম্যাম আপনার এখান থেকে যে কমন আসবে এটা কিভাবে বুঝতে পারবো। হ্যাঁ, তোমরা জানো আমি দীর্ঘদিনের শিক্ষকতা পেশা থেকে এই অভিজ্ঞতা থেকে কিন্তু আমি তোমাদের সাজেশনগুলো দিচ্ছি। আর সরাসরি কিন্তু প্রশ্ন শো করার কোনো রাইট আমাদের নেই, আর এটা কোনো প্রয়োজনও নেই, এটা আমার পেশার সাথে আসলে যায়ও না। তো আমি চাই আমার দ্বারা হোক বা অন্যের দ্বারা হোক সকল শিক্ষার্থীদের অনেক উপকৃত হোক। তো সেক্ষেত্রে তোমাদের অনেক কমেন্ট করেছে, অনেকে অনেক জায়গা থেকে কমেন্ট করেছে যে ম্যাম 20 তারিখে আমাদের অঙ্ক পরীক্ষা, প্লিজ প্লিজ একটু সাজেশন দেন, আপনার সাজেশন থেকে 100% কমন পাই। অর্ধবার্ষিক পরীক্ষাতে অনেক কমন পেয়েছি, আবার আমাদের 2024-এ আমাদের বার্ষিক পরীক্ষায় সব কমন ছিল, তো সেখান থেকে আপনি প্লিজ একটু কিছু দেন। তো সেইখান থেকে আমি কিন্তু সাজেশনটা দিয়েছি। তাছাড়া তোমাদের এই সাজেশন দিয়ে তোমাদের সময় নষ্ট করে আমার কোনো লাভ নেই। তোমরা চাইলে অন্য জায়গায়ও দেখতে পারো, সমস্যা নেই। তবে বিভ্রান্ত না হয়ে বা বিব্রতকর বিভিন্ন পেজে বিভিন্ন চ্যানেলে ভিডিওগুলো দেখে সময় নষ্ট না করে কাজের কাজ করো, তাহলে দিন শেষে হাসি তোমার মুখেও ফুটবে, ঠিক আছে? আর একটা পরীক্ষা যদি ভালো হয়, তোমার রেজাল্ট যদি ভালো আসে, তাহলে কিন্তু তোমার পজিশনটা অনেক ভালো আসবে। তুমি যখন ক্লাস 9-এ উঠবা তখন তো তোমার সায়েন্স আর্টস কমার্স নিতে হবে, তো সেখানে তোমার এই রেজাল্ট কিন্তু খুব ভ্যালু, ঠিক আছে? তোমার এই রেজাল্টটা অনেক ভ্যালু আছে। সেখানে তোমার রেজাল্ট যদি অনেক পিসের দিকে চলে যায় তখন কিন্তু তুমি চাইলেও আর সায়েন্স নিতে পারবা না। তো সেক্ষেত্রে সব কিছু মাথায় রেখে অবশ্যই মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করো। এখনও সময় আছে, এখনও 2টা দিন সময় আছে, 2টা দিনেও অনেক কিছু করা সম্ভব যদি মন ঠিক রাখতে পারো, নিজে স্ট্রং থাকতে পারো। তো চলো আমরা পরবর্তী অধ্যায়ের অঙ্কগুলো দেখে নিই। এবার আমাদের মোস্ট ফেমাস একটা অধ্যায়, সেটা হচ্ছে সরল সহ সমীকরণ, সরল সহ সমীকরণ। তো এই যে ষষ্ঠ অধ্যায়ের অর্থাৎ 6 নম্বর যে অধ্যায়টা, এই অধ্যায়ের যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো আসবে না এমন কোনো স্কুল নেই। 100% শিওর থেকেও, ঠিক আছে? 100% শিওর থেকে এই অধ্যায় থেকে অঙ্ক এক সেট অঙ্ক সম্পূর্ণ তোমাদেরকে দেওয়া হবে। তো সেক্ষেত্রে ফুল প্রিপারেশান নিয়ে যে এই অধ্যায় থেকে, আর এই অধ্যায় থেকে আসলে অঙ্ক খুবই সহজ আকারে দেওয়া হয়। আর অপনয়ন, প্রতিস্থাপন এগুলো তো আশা করি তোমরা সকলে পারো, বা আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেছো যারা, তারা তো আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমি অনেক সহজভাবে বুঝিয়েছি। তো তারপরে যদি বুঝতে অসুবিধা হয় এখনও তোমরা চাইলে ভিডিওগুলো একটু দেখে নিতে পারো। আর এবার আমরা দেখব যে 6.1 অর্থাৎ 105 পেজ থেকে কোন অঙ্কগুলো আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। এই যে এখানে 6 নম্বরটা আগেই দাগানো আছে, আবার এখানে দেখো 4 নম্বরটা অনেক ইম্পর্টেন্ট, আবার এই যে 3 নম্বরটা অনেক বেশি ইম্পর্টেন্ট এই জায়গা থেকে, আবার এই যে এইটা অনেক ইম্পর্টেন্ট, এই যে এটা অনেক ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো করলে আমাদের 1 নম্বর প্রতিস্থাপন থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। এবার যদি আমরা অপনয়ন থেকে বলি, তাহলে অপনয়ন থেকে আমাদের কি কমন আসবে দেখো, এই যে 21 নম্বর অঙ্কটা আমাদের করা লাগবে, এখানে আমাদের 17 নম্বরটা করা লাগবে, 13 নম্বরটা করা লাগবে, আমাদের এই যে 20 নম্বরটা করা লাগবে। এগুলো করলেই হচ্ছে, ঠিক আছে। তোমাদের কিন্তু এই যে 26 নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট, 26 নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তোমরা এখান থেকে এইগুলা করলেই কিন্তু তোমাদের 100% তোমরা কমন পেয়ে যাবে। এবার আমরা দেখব কি 6.2, ঠিক আছে। এইবার দেখো 113 পেজে। আচ্ছা, এই মুহূর্তে যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, বা চাইলে আমার এই ভিডিওটা আরও একবার দেখে বইটা দাগায় এনে আজকের রাতটা অন্তত এই বইয়ের অঙ্কগুলো কভার করবা, আর কালকে সারাদিন আমি যে সৃজনশীলগুলো দেবো সেগুলো করলেই কমন পেয়ে যাবা। এবার দেখো আমাদের এখান থেকে 11 নম্বর অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট, এই জায়গায় আমাদের 13 নম্বর অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট, এবার 18 নম্বর অঙ্কটা ভেরি ইম্পর্টেন্ট, এই যে 17 নম্বর অঙ্কটা তো পরীক্ষায় চলে এসেছে, এটা আর বলার কিছুই নেই। 17 নম্বর অঙ্কটা কিছু না হলেও তোমরা 30 থেকে 32টা স্কুলে এই অঙ্কটা পেয়ে যাবা, 100% শিওর থাকো। আচ্ছা, এখানে আবার অনেকে বলতে পারো যে ম্যাম আমার স্কুলে কোনটা আসবে আমি কিভাবে বুঝবো? তো আসলে এখানে আমার এই ভিডিওটা অনেকে অনেক জায়গা থেকে দেখছো, তাই না? তো এই স্পেসিফিক্যালি যদি আমি বলতে যাই বা আলাদা আলাদা করে ওইভাবে একটা ভিডিওতে বলা সম্ভব না। তো তোমরা যেখান থেকে দেখছো অবশ্যই তোমাদের স্কুলের নামটা, তোমাদের জায়গার নামটা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি কিন্তু কমেন্টের নিচে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব যে কার জন্য কোন অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট হবে। কারণ যে অঙ্কটা ধরো রাঙামাটিতে আসবে সেটা তো আর সিলেটে আসবে না, বা যেই অঙ্কটা সিলেটে আসবে সেটা কিন্তু যশোরে আসবে না, যশোরে যেটা আসবে সেটা কিন্তু আবার ঝিনাইদহতে আসবে না, আর ঝিনাইদহতে যেটা আসবে সেটা হচ্ছে ঢাকাতে যাবে না। তো এক্ষেত্রে তোমরা অবশ্যই সতর্ক থাকবা যে অবশ্যই কমেন্ট করে জানাবা যে কে কোথা থেকে দেখছো, এবং ভিডিওটা শেষে আমি বলে দেওয়ার চেষ্টা করব যদিও। তো এখানে দেখো আমাদের 22 নম্বর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? 22 নম্বর অঙ্কটা 40 থেকে 41টা স্কুলে আমাদের এই যে 111 নম্বরের যে অঙ্ক, 111 নম্বর পেজের যে 22 নম্বরটা আছে, এটা কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি। তো এই ছিল আজ আমাদের অঙ্কের যে বিষয়গুলো সেগুলো। তো আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর যে বাকি দুইটা অধ্যায় আছে, একটা অধ্যায় হচ্ছে তোমাদের পরিসংখ্যান আর একটা অধ্যায় হচ্ছে তোমাদের জ্যামিতি বা পিথাগোরাসের জ্যামিতি যেটাই বলো। তো এই দুইটা অধ্যায়ের সাজেশন কিন্তু আমি রাত 9টার পরে দিব। তো যে সকল শিক্ষার্থীরা সাজেশনটা পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাতে একটু শেয়ার করে দিও, বন্ধুদের মাঝে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ ভিডিওগুলো তোমাদের জন্য অনেক কষ্ট করে বানানো হয়। তো সেক্ষেত্রে তোমরা যদি বিনামূল্যে এত উপকারী ভিডিও পেয়েও যদি একটু লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব না করো তাহলে কেমন হয়ে যায় বলো? তো আশা করি সাথেই থাকবা। আর কে কোথা থেকে দেখছো, কোন বিষয়ে পরবর্তীতে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে।